আমি সব সময় সিনেমা করি বাংলাদেশের জন্য বাঙালির জন্য আমি সবসময় চেষ্টা করি বাংলা সিনেমা কিভাবে পৃথিবীময় ছড়িয়ে যাবে আজকে আপনি যে চমৎকার একটা প্রশ্ন করেছেন আসলে একজন বিখ্যাত মানুষ বলে গেছিলেন যে কোনো একটা সফলতার সাথে সাথে একটা কালো ছায়াও কিন্তু চলতে থাকে কালো ছায়াটা সেই সফলতাকে গ্রাস করতে চায় কিন্তু ফাইনালে গিয়ে আর পারে না তো তুফানের যে স্টোরিটা এমন হয়েছে কালো ছায়া চলেছে সাথে সাথে হয়তো চলবে আরও কিন্তু আজকের এই তুফান কেন ইনশাল্লাহ আমি যতদিন ভালো সিনেমা করবো আমি আমার সিনেমাকে বুঝেই করব আমার দেশের পক্ষের সিনেমা আমার বাঙালির পক্ষের সিনেমা উন্নয়নের জন্য সিনেমা করবো আমি কোনো কালো ছায়ার জন্য সিনেমা করব না আর সেই ভাইপটা আমি কিন্তু এবার কোয়েশ্চনে আসি অ্যান্সারে আসি সেই ভাইবটা কিন্তু আপনারা দেখেছেন আমি একটু আগে বলেছি রিলিজের রিলিজের পর পর দিস দ্য ফার্স্ট টাইম সেটার বাঙালির বাইরে গিয়ে ইংলিশরা সেটা রিভিউ করছে আমেরিকানরা হোয়াইটরা অস্ট্রেলিয়ান হোয়াইটরা জার্মান হোয়াইটরা এটা সত্যি একটা গর্বের বিষয় আমার বিশ্বাস যে দেখেন আমি তো এই সিনেমা দিয়েই আর আমি বলতে পারি না যে কর্ণাটকের মতো বা তামিলের মতো হাজার কোটির বিজনেস কোটি বাট আমি এইটুকু বলতে পারি সেই ক্লাবে যাওয়ার সেই বিশ্ব দরবারে যাওয়ার আজকে চলা আমাদের রিভিউ করছে বাংলা সিনেমার রিভিউ করছে ইনশাল্লাহ সামনের বছরে এমন দিন দেখতে পাবেন এখনই শুনি জামাইকার খবর আর নিউ ইয়র্কের খবর ডাবলিনের খবর অস্ট্রেলিয়ার খবর এখনই কিন্তু শুনি আপনারা শোনেন গত বছরের চাইতে বেশি নিউজ শোনা যাবে ইন্টারন্যাশনাল তার সাথে ইন্টায়ার মিডল ইস্টের একটা ভালো নিউজ শোনা যাবে এবং আগামী বছরগুলোতে এর ধারা অনেক অব্যাহত থাকবে এবং অনেক দূরে গিয়ে যাবে থ্যাংক ইউ আমাকে প্রশ্নটা করার জন্য ভাই